আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালচারাল ফেসিস্টদের বয়কট করুন, শহীদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করে এদের চিনে রাখুন। আমরা দেখছি এখানে চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আব্দুল নূর তুষার, শমী কায়সার, শম্পা রেজা, জয়া আহসান, শামীম মনা, জয় মামুন, আনিস আলমগীর, সাদাত হোসেন, সুনেরা শাওন, কচি খন্দকার, মুনতাহা টয়া, সাজু খাদেম সহ শাকিব খান। আপনারা দেখছেন আমরা খায়রুল বাশার, সাকিব আল হাসান, এরকম অরুণা বিশ্বাস সহ সেলিব্রিটিদের আমরা দেখছি যে জুতা নিক্ষেপ করা হয়েছে কিছুক্ষণ আগে এবং তাদেরকে বলা হচ্ছে তারা কালচারাল ফেসিস্ট। আমরা দেখেছি গতকাল যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর যে মৃত্যুবার্ষিকী, সেখানে বিনম্র শ্রদ্ধা জানিয়েছিলেন অনেকে, সেখানে তাদেরকে নিয়ে আমরা দেখছি আজকে কিছুক্ষণ আগে বাকশাল নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক এমন একটি ব্যানার নিয়ে
এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে।
আমরা দেখছি যে তারা এখানে কিন্তু তারা বিক্ষোভ করছেন এবং সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। রাজু ভাস্কর্যে যেখানে রাজু ভাস্কর্যের যে দুটি চত্বর, রাজু ভাস্কর চত্বরে কিন্তু আমরা দেখছি যে যেখানে আমরা দেখছি শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুকে, শেখ মুজিবুর রহমানকে জুতা নিক্ষেপ করা হয়েছিল গত বছর, ঠিক সেই জায়গাটিতেই আমরা দেখছি যে এখানে তারা কিন্তু জুতা নিক্ষেপ করছেন এবং একটি ব্যানার করে সেখানে কিন্তু জুতা নিক্ষেপের একটি অবস্থার মতো কিন্তু আমরা দেখেছি। দর্শক, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম।
পরিষ্কার করে বলতে চাই, আবার যদি ওরা জেগে ওঠে,
আমরা দেখছি কিছু বিক্ষুব্ধ জনতা তারা এসে এখানে বিক্ষোভ করছেন এবং তারা তাদেরকে জুতা নিক্ষেপ করেছেন। সেখানে জয়া আহসান, শমী কায়সার, আব্দুল নূর তুষার, শাহেদ আলম, চঞ্চল চৌধুরী, সাকিব আল হাসান এবং শাকিব খান এরকম তারকারাও কিন্তু রয়েছেন, যাদেরকে বলা হচ্ছে কালচারাল ফেসিস্ট তারা। কারণ গতকালকে যে বঙ্গবন্ধুর যে মৃত্যুবার্ষিকী ছিল সেখানে তারা বঙ্গবন্ধুর ছবি দিয়ে বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন, সেটি আমরা দেখছি। এখানে আপনাদেরকে সেটি দেখাবার চেষ্টা করছি। চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আব্দুল নূর তুষার, শমী কায়সার, ইউটিউবার শামীম মনা যাকে বলা হয় জয় মামুন, আনিস আলমগীর, শাহাদাত হোসেন লেখক, তারা সাজু খাদেম সহ সাকিব আল হাসান সহ তাদেরকে জুতা নিক্ষেপ করছেন।
দর্শক দেখতে পাচ্ছেন সাকিব আল হাসানকে কিন্তু জুতা নিক্ষেপ করছে।
দর্শক দেখছেন
এই মুহূর্তে আমরা সরাসরি দর্শক
সাকিব আল হাসান, শাকিব খান, আমরা দেখছি তাদেরকে জুতা নিক্ষেপ করা হচ্ছে, তাদেরকে জুতা নিক্ষেপ করছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে এই যে জুতা মারছে,
দর্শক, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
এই মুহূর্তে কিন্তু জুতা মারছে সাকিব আল হাসানের গালে এবং ঠিক এই জায়গাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে তারা এই শাওন, শাওন। শাকিব খান হিরো।
ভাই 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 ভাই। ওরা হলো আওয়ামী লীগের দালাল, ওরা হেতিবাদী সরকারের দালাল। আমরা দেখতে চাই না ওই হেতিবাদী সরকারকে। কি দিয়ে মারবে? চামড়া জুতা দিয়ে মারবে। আবার যদি ফেসিবাদী সরকার স্বপ্ন দেখতে চায়, তাহলে আমরা ওই 5 তারিখের মতো করবো। আমরা আওয়ামী লীগকে দেখতে চাই না।
ভাই, জুতা মারেন।
হ্যাঁ, কি দিয়ে মারবে? জুতা মারে, চামড়ার জুতা দিয়া।
দেখছেন শাকিব খান সহ যে তারকারা রয়েছেন, যারা কালচারাল ফ্যাসিস্ট বয়কট করুন এই কমিটি ব্যানার কিন্তু করা হয়েছে, সেখানে তাদেরকে নিক্ষেপ করছেন, আমরা দেখছি।
এই জুতা উড়ি দাও, উড়ি দাও, আমরা মারি।
শমী কায়সার, জয়া আহসান, শাকিব খান, সাকিব আল হাসান দেখতে পাচ্ছেন, শামীম মনাকে, জয় মামুন, আনিস আলমগীর, শাহাদাত হোসেন, সুনেরা, টয়া, সাজু খাদেম দেখছেন।
গেলি কই, গেলি কই?
সেটি তাদেরকে কিন্তু সাকিব আল হাসানকে জুতা মারছেন শমী কায়সার, আব্দুন নূর তুষার, শাহেদ আলম, চঞ্চল চৌধুরী।
এই গুলিয়া দিকে এই জুতা মারো তালে তালে। এই সাইকেল ক্লান্ত হয়ে গেলে। এই মারো, মারো, মারো। এই মারো, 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 মারো।